আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। অনলাইনে যারা অ্যাক্টিভ আছেন তারা জয়েন্ট হয়ে যাবেন প্লিজ। কে কোথা থেকে জয়েন্টটা হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর লাইভে জয়েন্ট হয়ে দয়া করে প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবে না, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনলাইনে যারা অ্যাক্টিভ আছেন কমেন্ট করেন, লাইভে জয়েন্ট হয়ে যান প্লিজ। অনেক দিন পর লাইভে চলে আসলাম, কন্টিনিউ লাইভ করা হয় না সময়ের অভাবে, আর যার কারণে চ্যানেলের ওয়াচ টাইমও ফুলফিল করতে পারছি না। আর ঠিক মতো যদি লাইভ করতে পারতাম তো হয়তো ওয়াচ টাইমটা ফুলফিল করতে পারতাম। আমার যারা সাপোর্টেড অডিয়েন্স আছেন তারা জয়েন্ট হয়ে যান প্লিজ। বেশি রাত করে লাইভে আসলে তখন অনেক ধরনের কমেন্ট করে বসেন অনেকে, আবার সন্ধ্যাবেলা আসলে তখন দেখা যায় অনেকে অ্যাক্টিভ থাকেন না, মানে কখন লাইভে আসব সেটা নিয়ে আসলে একটা ভাবার বিষয় হয়ে গেছে।
আসলে লাইভটা রেখে উঠতে হলো, কারণ ফোন আসতেছে, তাই একটু উঠতে হলো আর কি। অনেকে হয়তো বিজি আছে এবং অনেকদিন পর লাইভে এসেছি, যার কারণে অনেকে জয়েন্ট হচ্ছে না। যেসব আপুরা এবং ভাই, বিশেষ করে বেশিরভাগই আপুরা নতুন চ্যানেল খুলেছেন, তাদেরকে অনেককেই দেখা যায় যে প্রতিটা ভিডিওতে গিয়ে অনেকের চ্যানেলে গিয়ে আপু একটু সাপোর্ট করেন, একটু ব্যাক দেন, একটু ডান সাবস্ক্রাইব করে দেন, এক্সেট্রা এক্সেট্রা এই ধরনের কমেন্ট করে থাকেন। ভাই, আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনো বলি, এই সাপোর্ট ব্যাক ডান এই ধরনের কমেন্টে আপনার আমার দুজনেরই চ্যানেলের ক্ষতি হতে পারে। আসলে এতবার বলার পরেও এই একই ভুল কেন আপনারা করে যাচ্ছেন, আসলে এটা বলার নয়।
মানে আসলে কমেন্ট সেকশনে এই কথাগুলো বলেও কাউকে বোঝানোর মতো নয়। আমি লাইভে যতবারই আসি এই একটা কথাই বলি যে আপনারা এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকুন, এতে আপনার চ্যানেল ও ভালো থাকবে, আমার চ্যানেলও ভালো থাকবে। আর চ্যানেল যেহেতু খুলেছেন, কষ্ট করে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আর ধৈর্য ধরে কাজ না করতে পারলে আপনার চ্যানেলটাও গ্রো করতে পারবেন না। আর ধৈর্য হারা হলে হবে না, প্রথম থেকেই আপনার ধৈর্য ধরতে হবে, অনেক সময় নিয়ে কাজ করতে হবে, তারপর না আপনার সফলতা আসবে। সফলতা তো মুখের কথা না যে চাইলেই পাওয়া যাবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। চ্যানেল একটা খুলে দু চারটে ভিডিও দিয়ে তারপর শুরু করেন, কমেন্ট ব্যাক ডান, ভিডিওর কমেন্টে এসে এই যে ধরনের এই যে কমেন্টগুলো আপনারা করে থাকেন, আসলে কিরে ভাই, গভীর রাত্রে যদি রাত 10টা 11টার সময়ও লাইভ করি, তখনও বলে আপু এত রাত্রে আপনি লাইভ করেন, এসে লাইভ করলেই নাকি খারাপ হয়ে যায়। তখন অনেক নেগেটিভ কমেন্ট চলে আসে। আর এখন বলতে গেলে কি কয়টা বাজে, এখন বাজে হচ্ছে 9:54, মানে রাত বেশি না, এখন কারো পাত্তাই নেই, একজনকেও দেখা যাচ্ছে না। আমার চ্যানেলের পাশে যারা আছেন, সাপোর্ট করে আছেন, বিশেষ করে শর্ট ভিডিও থেকে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেকেই সাপোর্ট করে পাশে আছেন, তাদেরকে বলছি, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। কারণ যারা আমাকে সাপোর্ট করে আসছেন এবং তাদের সাপোর্ট হচ্ছে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো করছে। আর চ্যানেলের কাজ করারও সত্যি যখন চ্যানেলটা একটু গ্রো করে তখন কাজ করারও একটা ইচ্ছা জেগে যায়। আর আমার সবচেয়ে বড় কথা, আমি না ধৈর্য হারা হই না। ধৈর্য হারা হলে আসলে একদমই কোনো কিছুই করতে পারবো না। সত্যি বলতে কি, ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আমি ধৈর্য ধরতে পছন্দ করি, কাজ করে যাচ্ছি, হতাশ হই না। হতাশ হয়ে কোনো লাভ নেই, কারণ হতাশ হলে কাজ করতে আমি পারবো না। যদিও চ্যানেল অথবা পেজে কাজ করলে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করতে হয়, তারপরও আসলে কাজ করে যেতে হবে। এই মাত্র চ্যানেল খুলে দুই চারজন মানে ফলোয়ার অথবা সাবস্ক্রাইব হলেই তখন ব্যস্ত হয়ে যান। কিন্তু অনলাইন এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করা আসলে এতটা সহজ নয়। তো বলবো ধৈর্য ধরে আপনারা কাজ করে যান, আর এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকুন। ব্যাক ডান। আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলে দেখবেন এমনিতেই আপনার সদস্য সংখ্যা বেড়ে যাবে, আপনার সাপোর্টার অনেক হয়ে যাবে। আপনার শুধু নিজের কাজের অগ্রগতির উপর নির্ভর করে আপনার কাজ চালিয়ে যেতে হবে। আর সেক্ষেত্রে আপনি যতই অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করুন, ওই দুই চারজন ফলোয়ার সাবস্ক্রাইবার পাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনার কিছুই হবে না। কারণ আপনি এখানে কাজ করতে আসছেন, আপনি আগে পরিচিতি বাড়ান। আপনার পরিচিতি হচ্ছে প্রধান। আপনার সেই পরিচিতিটা বাড়াতে হবে একমাত্র আপনার পেজে অথবা চ্যানেলের কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার পরে, তারপর আপনার পরিচিতিটা বেড়ে যাবে। আপনাকে তখন কাউকে ডেকে আনতে হবে না, আপনাকেই সবাই ডেকে নেবে। সত্যি বলতে জিরো থেকে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ। শুধু ওয়াচ টাইম ফুলফিল করতে পারলেই আপনাদের সাপোর্টে আমি কাজ করতে পারবো। লাইভটা কেটে দিলে দেখা যাবে অনেকে জয়েন্ট হয়েছেন, কিন্তু এখন কাউকে দেখছি না। হয়তো সবাই বিজি, তাই হয়তো দেখছি না কাউকে।
একা একা আসলে কথা বলা যায় না বোবার মতো, কেউ যদি জয়েন্ট হয় তার সাথে কথা বলা যায়। অনলাইনে যারা অ্যাক্টিভ আছেন জয়েন্ট হয়ে কমেন্ট করবেন কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন এবং আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন। সুপ্রিয় দর্শক, আমি লাইভটা কেটে দিব, যেহেতু লাইভে জয়েন্ট হচ্ছে না। সুপ্রিয় দর্শক, এখন অনেকে লাইভে জয়েন্ট হয়নি, নেক্সট টাইমে যারা জয়েন্ট হবেন তারা তো দেখতেই পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। লাইভটা কেটে দিচ্ছি।